Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে যে আপনার পার্টনার এই সম্পর্কটায়, ঠিক আছে, সম্পর্কটা হচ্ছে লাভের সম্পর্ক। আপনাদের লাভের সম্পর্কটা কি চায়, সম্পর্কটা কি ফিউচার চায়, সম্পর্কর জন্য কি সিরিয়াস, না এমনি নর্মাল চলছে চলুক যা হবে দেখা যাবে সারেন্ডার মোডে, না নিজে কিছু করবে ভবিষ্যতে। তো এটাই আমাদের আজকের প্রশ্ন। তো চলুন দেখে নিই, আগে আপনার এনার্জিটা রিড করব। তো প্রথমে বন্ধুরা বলে দিই, রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না please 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 সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। কারণ জোর জবরদস্তি কোনো জিনিস আপনার নিজের সঙ্গে রিলেট করবেন না, যেটা ম্যাচ করছে সেটাই। বারবার বলে দিচ্ছি কারণ আপনাদের সুবিধার জন্য, নাহলে নেগেটিভ যদি আসে, আপনি যদি ওটা নিয়ে বেশি চিন্তা করেন তো ওটা ম্যানিফেস্ট হয়ে যাবে। সেটা আমার রিডিং হোক বা আদার্স রিডিং, আদার্স ট্যারো রিডারের রিডিং হোক, যে কোনো মানুষ, ঠিক আছে। আমাদের যে ওয়ার্ডটা আছে না, ওয়ার্ডটা আমাদের খুব সাংঘাতিক। আগে বলা হতো না ঋষিমুনিরা যে কথা বলে দেয় সেগুলোই সফল হয়ে যায়, আমাদেরও হয়ে যায়। আমরা যদি নিজেদের জীবন নিয়ে খুব বেশি নেগেটিভ থাকি, জীবনের কোনো ইচ্ছাই নেই, জীবনে বাঁচার ইচ্ছাই নেই, যদি মনে হয় যে কী জীবন, কিসের ইয়ে, কোনো কিছু সুখ পাচ্ছি না, তো প্রথমেই আমাদের দেখতে হবে আমাদের যেটা আমি নিজের মেডিটেশন করে আমি জেনেছি, কারণ আমাকে তো মেডিটেশন করতেই হবে, কারণ আমি একজন রিডার হিলার, আমাকে তো করতেই হবে। তো আমি করি, তিনবার করে করি, 24 ঘন্টায় তিনবার আমি মেডিটেশন করি নিজের জন্য। তো যখন আমি ডিপ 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 যখন যাই, তখন আমি বুঝতে পারি আমাদের সোল, আমাদের যে সোল আছে, বডিটা তো একটা জামা, সোল বুঝতেই পারে না এখনও পর্যন্ত সোল কোথায় ফেসে আছে, মৃত্যুলোকে না জন্মলোকে, মাঝখানে ফেসে থাকে। তো সেই কারণে আমরাও কিন্তু কনফিউজনেসে থাকি। তো আমাদের সবসময় সোলকে বলতে হবে যে I am alive, আমি নিজের লাইফকে চুজ করছি, আমি নিজের লাইফকে চুজ করছি, লাভ অফ লাইফ। তাহলে দেখবেন জীবনটার মোড়টা যে দুঃখী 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 জিনিসটা থেকে পজিটিভ জিনিসে চলে আসবেন, ঠিক আছে। তো এইগুলো দেখুন, এই যে সাধনা করাটা deep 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 গেলেই আপনি কিন্তু নিজের সোলের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। এমনি নয় যে আপনি এমনি একটা জব করছেন, ঘরে 9 to 5 job করে আবার আসছেন, কাজ করছেন, ঘরে কাজ করছেন, ঘুমাচ্ছেন, হয়ে গেল। অমনি করে কখনোই সোলের সঙ্গে কন্ট্যাক্ট করা যাবে না। আপনাকে নিজের জন্য অন্ততপক্ষে 1 ঘন্টা তো রাখতেই হবে, নিজের জন্য, নিজের সোলের জন্য, ঠিক আছে। লাভ, অন্য লাভ, অন্য দুনিয়া, সেটা ছেড়ে দিন, শুধু নিজের জন্য। বাট এখনকার টাইমে বা আগেকার টাইমেও নিজের জন্য কার সময় আছে, নিজের সোলের সঙ্গে কার সময় আছে? যেটা চলছে চলছে। সেই জম্বিস মুভিসগুলো দেখেছেন তো আপনারা সবাই? জম্বিস মুভিসটা যেমন সবাই আমরা একটা কাঠামোর দিকে সবাই চলে যাই, ওরকম ঠিক আমাদের হচ্ছে। আমরা স্পিরিচুয়ালিটির দিকে যেতেই পারছি না, আমরা যে সত্যটা, সেটা জীবনের সত্যটা জানতেই পারছি না। তো আমাদের জীবনের সত্যটা জানতে হবে।
সবসময় লাইফকে চুজ করবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যখন আপনি নিজের লাইফকে চুজ, সোলকে বলে দেবেন যে তুই বেঁচে আছিস, তুই লাইফে বেঁচে আছিস, তো সোল দেখবেন পজিটিভ পজিটিভ থিঙ্কিং আপনার জন্য আনবেন, পজিটিভ লাইফের আসবে। আপনি যদি নিজের জন্যই নেগেটিভ আসে, আপনাকে কেউ বাঁচাতে পারবে না <clears throat> negativity থেকে। তো আপনাকে পজিটিভ চিন্তা করতে হবে, করে তো দেখুন, ফিয়ার কিসের এত, এটা হলো না ওটা হলো না, এটা যদি পজিটিভ চিন্তা করি যদি না হয়, না হয় তো না হবে, করে তো দেখি, কাজটা করতে ভয়টা কিসের, তাই না? নিজেরই তো লাইফ, এটা তো অন্য লাইফ নয়, নিজেরই তো লাইফ। দেখুন যেটা বলছিলাম সেটা নাইন অফ সোর্স, ফিয়ারের মধ্যে আছেন, প্রচণ্ড ফিয়ার, সেলফ ওয়ার্থ ইস্যু আছে, সেলফ ওয়ার্থ ইস্যু আছে আপনার। আপনি নিজের ফেস বা পাতলা বা রোগা বা নিজের কেরিয়ার বা যে কোনো জিনিসের সেলফ ওয়ার্থ ইস্যু আছে, কনফিডেন্টের অভাব আছে কেরিয়ারের ক্ষেত্রে বা আদার্স ক্ষেত্রে বলছি না, পার্টনারের সঙ্গে কনফিডেন্টের কোথাও না কোথাও অভাব আছে, ঠিক আছে? নেগেটিভিটির মধ্যে ঘিরে আছেন, কারণ এটা সোলার প্লেক্স চাকরা দেখাচ্ছে, সোলার প্লেক্স চাকরা কনফিডেন্টের অভাব, সোলার কমিটমেন্টের অভাব, নিজের প্রতি কমিটেডই নন আপনি, তাহলে আপনাকে কি কমিট করবে? তো এখানে শুধু শুধু এত নেগেটিভের মধ্যে এই কথা বলতে বলতে কার্ডেও বেরাচ্ছে, নেগেটিভিটির মধ্যে ভরে আছেন। হুইল অফ ফরচুন, সমস্ত কিছু ভাগ্যের হাতে আপনি সারেন্ডার করে দিতে চাইছেন। ভাগ্যের হাতে সারেন্ডার শুধু বললে হবে না যে আমি সারেন্ডার করে দিলাম তোমাকে, তো আপনাকে কর্মও করতে হবে। এখানে কর্ম না করলে কিন্তু সারেন্ডারে কোনো অর্থ হয় না। আপনি সারেন্ডার, আপনি যে জিনিসটা চাইছেন সেই জিনিসটার অ্যাকশন নিতে থাকুন। অ্যাকশন মানে স্পিরিচুয়ালিটি অ্যাকশন বলছি আমি, বারবার বলি স্পিরিচুয়ালি অ্যাকশন নিন, সোল টু সোল কানেক্ট হওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? 3D লাইফে কী হচ্ছে না হচ্ছে সেটা আমরা চেঞ্জ করতে পারি আমাদের ম্যানিফেস্টেশনের দ্বারা, আমাদের থিঙ্কিংয়ের দ্বারা, আমাদের পজিটিভিটির জন্য, ঠিক আছে? তো এখানে শুধু আপনি ভাগ্যর উপর ছেড়ে দিলে হবে না, আপনি ভাগ্যের উপর সমস্ত কিছু ছেড়ে দিয়ে নেগেটিভ হয়ে আছেন, কিছুই হবে না এখানে। যেটা আপনি নেগেটিভ আছেন, যে জিনিসটা আপনি ভাবছেন সেটাই হবে, নেগেটিভিটিটাই আসবে আপনার কাছে বেশি করে, ঠিক আছে? নাইন অফ ওয়ান্স, কোথাও না কোথাও পার্টনারের জন্য খুব দুঃখী, পার্টনার হয়তো মনে হচ্ছে আপনাকে চিট করছে, বা উনি হয়তো অন্য জায়গায় কোথাও আছেন, বা আপনার সঙ্গে কথা বলছে না, আপনার সঙ্গে যদি এক দুবার কথা না বলে বা রিপ্লাই না করে আপনি খুব দুঃখী হয়ে যান, ঠিক আছে? খুবই দুঃখী, খুবই প্যাশনেট, পার্টনারকে আপনি ছাড়তে কোনোদিনও চাননি, চাইছেনও না, আর খুব ভালোবাসেন তাকে, গিভ আপ একবারও করেনি, বারবার আপনি লড়েছেন, বারবার লড়েছেন, বারবার কষ্ট পেয়েছেন, আবার হিল হয়েছেন, আবার উঠে দাঁড়িয়েছেন, আবার সম্পর্কের জন্য এসেছেন, এরকম এনার্জি দেখতে পাচ্ছি। বাট এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনার ঘুম হচ্ছে না, পায়ের তলগুলো প্রচণ্ডভাবে ব্যথা করছে, তারপরে দেখতে পাচ্ছি উইকনেস হয়ে গেছে শরীরের, আপনি লিভারের প্রবলেম, বমি ভাব, এগুলোও আমি দেখতে পাচ্ছি আপনার মধ্যে, ঠিক আছে? হাঁটুতে ব্যথা, কুইন অফ কাপ, প্রচণ্ড ভালোবাসেন, বলছি না প্রচণ্ড ভালোবাসেন। হ্যাংম্যান, Five of coin, একাকিত্বতার চরম সীমায়। মানে আমি যে কথাগুলো বললাম কার্ডেও মিলছে, কি বলবো, আমি কিন্তু ভেবে চিন্তে বলিনি, যে একটু আগে আমি যেগুলো বললাম এগুলো কিন্তু আমি ভেবে চিন্তে বলিনি, জাস্ট আমার ইউনিভার্স মনে হলো বলানো করালো। বাট এখানে কার্ডেও তো দেখছি সেই এনার্জিটাই এসছে যেটা দিয়ে এখন আমি আপনাদের বললাম। তো চলুন দেখে নিই পার্টনার কি সিরিয়াস এই রিলেশনে, কি ভাবছে সে, কি ভাবছে সে, আপনার পার্টনার কি ভাবছে এই রিলেশনে, কি ভাবছে, চলুন দেখি কি ভাবছে। থ্রি অফ পেন্টিকালস, দেখুন আপনার পার্টনার এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি কাজে, নিজের কাজ, ফ্যামিলি লাইফ নিয়ে খুব বিজি। ফ্যামিলি লাইফ মানে এটা না যে তিনি বিবাহিত, বিবাহিত নাও হতে পারে, নিজের মা বাবাকে নিয়ে হতে পারে, খুব বিজি আছে, বাচ্চা থাকতে পারে, ম্যারিড হলে বাচ্চা থাকতে পারে, বাচ্চা স্কুল পড়ানো, শিক্ষা, এগুলো নিয়ে বিজি আছে। রিডিংটা সবাই দেখতে পারে, সব মানুষ, সব মানুষ মানে সব মানুষ, এখানে কোনো বাছ বিচার নেই ভাই, এই মানুষ দেখতে পারবে না, ওই মানুষ দেখতে পারবে না, এই এক্সট্রা ম্যারিটাল দেখতে পারবে না, ম্যারিড দেখতে পারবে না, সবাই দেখতে পাচ্ছে, দেখতে পাবে, সব রাশির মানুষ, সব ধর্মের মানুষ, ঠিক আছে। তো এখানে আপনার পার্টনারে আমি দেখতে পাচ্ছি root chakra, solar, sacral chakra and heart চাকরাতে কাজ হচ্ছে। বিশেষ করে আপনার পার্টনারেরও কোথাও না কোথাও সেলফ ওয়ার্থ ইস্যু অ্যান্ড ফিলিংটা এক্সপ্রেশন করতে পারে না আপনার পার্টনার, ঠিক আছে। উনি ফিলিং যেটা হচ্ছে সেটা উনি এক্সপ্রেস করতে পারে না ঠিক করে, তো কী হয় আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা বেশি হয়ে যায়। এই মুহূর্তে দেখুন, এই মুহূর্তে উনি নিজের একটু টাকা পয়সা এগুলো নিয়ে আমি দেখতে পাচ্ছি বেশি কয়েনের কার্ড আসছে, মিনস এখানে টাকা পয়সা এগুলো নিয়ে একটু বেশি চিন্তা, সম্পত্তি, টাকা পয়সা। আপনার জন্য কি ফিলিংস, আপনার জন্য ফিলিংসগুলো দেখে বার করছে। দেখুন আপনার জন্য অ্যাট্রাক্টেড, প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাক্টেড আছেন, ঠিক আছে, উনি কিন্তু অ্যাট্রাক্টেড আছেন। অ্যান্ড ফোর অফ পেন্টিকালস, উনি কিন্তু আপনাকে কোনোভাবে যেতে দিতে চান না, দেখবেন ঘুরে ফিরে আপনার কাছেই আসেন। কেন আসেন? কারণ আপনাকে কখনো যেতে দিতে চান না, ভালোই আপনাকে ইগনোর করছে, ভালোই আপনার সঙ্গে কথা বলছে না, ভালোই 1 মাস 2 মাস পর আসছে, 3 মাস পর আসছে, বাট উনি জানেন যে আপনি উনার, ঠিক আছে, আপনাকে অন্য কারোর সঙ্গে উনি দেখতেও পারবেন না। তো উনি আপনাকে কন্ট্রোলও করতে চান অ্যান্ড আপনার সঙ্গে কাজও আমি দেখতে পাচ্ছি করতে চান। লং টার্ম দেখেন তো দেখে নি উনি কি সিরিয়াস? ইয়েস ইয়েস, উনি সিরিয়াস, উনি সিরিয়াস। দেখুন ফিউচারে আপনার জন্য ভাবেন, ফিউচার নিয়ে ভাবেন, এমন নয় ফিউচার নিয়ে ভাবছেন না, ফিউচার নিয়ে ভাবেন, বাট কোথাও না কোথাও আটকে আছে, কোথাও না কোথাও স্টাক হয়ে আছে, ঠিক আছে, নিজেকে আটকাচ্ছেন। ভালোবাসা, আপনার পার্টনার কিন্তু আপনাকে ভালোবাসে। আপনারটা কুইন অফ কাপ বেরিয়েছিল একটু আগেই দেখলাম, এই দেখুন queen of cup, king of cup, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন কার্ডে। তো আপনারা দুজন কাপল হতে পারেন, সোলমেট কানেকশনে থাকতে পারেন বা টুইন ফ্লেম কানেকশনে থাকতে পারেন। আপনার পার্টনার না খুব শান্ত টাইপের, মানে এমনিতে রাগী, রাগীর সমুদ্র আর কি, রাগীর কোনো মাপ নেই, রাগ প্রচণ্ড প্রচণ্ড সেন্সিটিভ। আপনি যদি কিছু নর্মাল কথা ভাবেন, মেয়ে হোক ছেলে হোক, খুব সেন্সিটিভ। আপনিও সেন্সিটিভ, আপনার পার্টনারও সেন্সিটিভ, বাট শান্ত টাইপের, খুব শান্ত। আপনার কাছে মাঝে মধ্যে রেগে যায়, বাট খুব শান্ত টাইপের, খুব কুল টাইপের <coughs> দেখতে পাচ্ছি, বাট খুব ম্যাচিউরড পারসন। কেমন করে কি হ্যান্ডেল করতে হয় সব কিছু জানেন, ঠিক আছে? তো দেখুন এখানে ভালো তো বাসেন, বাট ভালোবাসাটা সেরকমভাবে প্রকাশ করেন, ইন্ট্রোভার্ট টাইপের পার্টনার আপনার। আপনার সঙ্গে সম্পর্কটাকে ব্যালেন্স করতে উনি চান, ব্যালেন্স নেই আপনাদের সম্পর্কটা। আপনাদের মধ্যে কখনো এদিক আপনি এদিক তো উনি ওই দিক, এরকম হয়ে যাচ্ছে। ওনার মন প্রচণ্ড চঞ্চল, মনকে কোনোভাবেই উনি স্থির করতে পারেন না। আপনার পার্টনারের মন এত চঞ্চল, আজকে এই কথা বললো যে চলো, কালকেই বললো, কালকেই হারিয়ে গেল, ওনার যে থটগুলো হারিয়ে গেল। মানে ভালোবাসা আছে, বাট কমিটমেন্টটা সেই, আমি বলছি না বিয়ের কমিটমেন্টটা এখনও আসছি না, আমি নর্মাল যে ছোটো ছোটো কমিটমেন্ট, কালকে কোথাও হয়তো বলবে চলো ডেটে যাবো বা কোথাও যাবো বা দেখা করো বা কিছু, পরশু দিনই ভুলে গেল, কালকে আবার ফোনই করলো না, এইরকম টাইপের, বা আপনাকে মানা করে দিল। কমিটমেন্টটা একটু কম আছে, খুব চঞ্চল টাইপের, খুব চঞ্চল টাইপের আপনার পার্টনার। বাট উইশ আপনি, আপনার পার্টনারের আলটিমেট উইশ আপনি। আপনার সঙ্গে উনি কিন্তু ইমোশনাল স্যাটিসফ্যাকশন পায়, আপনার সঙ্গে কিন্তু উনি হ্যাপিনেস পায়, আপনার সঙ্গে কিন্তু সমস্ত মনের কথাগুলো কিন্তু উনি আপনার সঙ্গেই চান যে আপনার সঙ্গেই উনি শেয়ার করে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে আরেকটা জিনিস, উনাকে এমনি ওনার পরিবার বা আদার্স কেউ অত কেয়ার করে না, উনি চান আপনি সবসময় ওনার কেয়ার করুন, ওনার ইমোশনালটাকে সাপোর্ট করুন, ভালোই আপনাকে সাপোর্ট করুক আর না করুক, উনি চান আপনি ওনার ইমোশনালকে সাপোর্ট করুন। তো চলুন দেখে নিই ভবিষ্যতের জন্য তার কি প্ল্যান, এই রিলেশনের ভবিষ্যতের জন্য তার কি প্ল্যান দেখে রিডিংটা অফ করব। তো ফিউচারটা দেখে নিই। ওকে, তো ফিউচারে দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে যদি কোনো থার্ড পার্টি সিচুয়েশন বা থার্ড পার্টি কেউ ছিল, থার্ড পার্টি আপনার পার্টনারের ওয়াইফ, হাজবেন্ড, মা, পরিবার, আপনার পার্টনার নিজের সেলফ ওয়ার্থ ইস্যু, ফিয়ার ইস্যু বা আদার্স কিছু, সেটা আপনার পার্টনার বুঝতে পারবে যে আপনাদের মধ্যেখানের যে দূরত্বটার কারণ কি, কেন আপনার আর আপনার পার্টনার একসঙ্গে হতে পারছেন না ভালোবাসা থাকতেও, সেই জিনিসটা আপনার পার্টনার বুঝতে পারবে। অ্যান্ড আপনার পার্টনারের কানে যারা আপনার নিয়ে কুমন্ত্রণা করতো বা ওনার যে ওভার থিঙ্কিংয়ের যে জিনিসটা, সেই জিনিসগুলো কিন্তু উনি অনায়াসে দূর করতে পারবেন। অ্যান্ড ট্রাস্ট ইস্যু যেটা ছিল, ট্রাস্ট ইস্যু কিন্তু উনি অনায়াসে দূর করে আপনার দিকেই এগাবেন, আপনার দিকে নিজের দিকে এগাবেন। এই মুহূর্তে যদি কথাবার্তা হচ্ছে না আপনার কাছে আসবেন, কারণ বেশি দেরি করে দিলে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। সম্পর্কর মধ্যে এখানে পোকার সিম্বলাইজেশন দিয়েছে, সম্পর্কটা কি পোকা লেগে যায়, পোকা মানে খতম হয়ে যাবে, তাই না? কতদিন মানুষ কারোর জন্য ওয়েট করতে থাকে পারবে? সব কিছু লিমিট আছে, একটা লিমিট ক্রস করার পর কিন্তু আর কোনো কিছু হয় না। তো এখানে আপনার পার্টনার লিমিটেশনটা বুঝতে পারবে যে হ্যাঁ, আপনাকে একটা কোনো কমিটমেন্ট বা সিরিয়াসনেস দেখাতে হবে। ওয়াও, যারা ম্যারেজ চাইছেন তাদের ম্যারেজই এখানে দেখানো হলো, ঠিক আছে, 1111। অ্যান্ড আপনার থেকে, আপনার সঙ্গে হয়তো দূরে গিয়ে ম্যারেজ করতে পারে, ঠিক আছে, বা মন্দিরে গিয়ে ম্যারেজ আমি দেখতে পাচ্ছি। আপনাকে চুজ করবেন উনি, কারণ উনি এতদিন ধরে যে টু অফ সোর্সের এনার্জিতে কোনো চয়েস নিতে পারছিলেন না, উনি কিছুদিন রেস্ট নিয়ে, ফোর অফ সোর্স কিছুদিন রেস্ট নিয়ে কিন্তু উনি বুঝতে পেরেছেন আপনি উনার আসল ভালোবাসার মানুষ, ঠিক আছে, সেটা উনি বুঝতে পেরেছেন বা বুঝতে পারবেন, এখনও বুঝতে পারেনি। এটা কিন্তু ফিউচার, প্রথমটা ছিল কারেন্ট সিচুয়েশন, পরেরটা হচ্ছে ফিউচার প্রেডিকশন, তো এটা ফিউচারে হবে, ঠিক আছে। তো ফিউচারে টাইম আছে এখনও, ডিভাইন টাইমিং দেখাচ্ছে, না হলে আপনার হতে পারে 6 মাস এই পজিশনে আসতে। তো এটাই ছিল আপনাদের রিডিংটা আজকে। ভালো লাগলে প্লিজ শেয়ার, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পার্সোনাল রিডিং যারা নিতে চাইছেন নিতে পারেন, personal reading, personal healing, angel therapy দিয়ে নিজের রিলেশনটাকে ঠিক করানো, ঠিক আছে, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এটার জন্য। তো thank you so much আজকের জন্য।